আমার মেয়ে ঘুমাচ্ছে। সবাই এসে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তো। গলাটা ভেঙে গেছে। ভিডিও বানাবো বলে রেডি হয়েছি, কিন্তু যে ভিডিও ধরে দেবে সে এখনো আসেনি। ওর জন্য ভাবলাম লাইভে চলে আসি তোমাদের সাথে গল্প করতে। গলাটা ভেঙে গেছে। সবাই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। সাড়ে চারটে বেজে গেছে, আমি এখনো ভিডিও বানাতে পারলাম না। কখন বানাবো কে জানে, আসলোই না তো ধরবো কি করে। সবাইকে গুড নুন, মানে শুভ দুপুর সবাইকে। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি এসো।
সবাইকে জানাই দু শুভ দুপুর। সবাই এখন কি করছো? আমি ভিডিও বানাতে যাচ্ছিলাম, কিন্তু যে ভিডিও ধরবে সে আসেনি, ওর জন্য আমি ভাবলাম তোমাদের সাথে গল্প করতে চলে আসি। যে যে আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে। Good evening. যে যে আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। সত্যি ভালো আছো তো? দেখো আমার মেয়ে আবার চেঁচানো শুরু করেছে, দেখেছো কি হয়েছে পাপা? দেখো চিল্লাচ্ছে। তোমরা ধরো এক মিনিট, হ্যাঁ ধরো। আচ্ছা আমার কাছে আছো, ওলে বাবালে, ওজ বাবা, ওলে বাবালে, কি হয়েছে না? সবাই একটু সবাই ঘুম পাড়িয়ে দেবো তোমাকে? সবাই এখানে তুমি শোনো। ও ঘুম, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। চিনতে মনে হচ্ছে পারছি একটু একটু। তুমি আমাকে চিনতে পারছো তো? হুম, বুঝতে পারছি একটু একটু। তুমি অনেকদিন হয়তো কমেন্টস করো না, ওর জন্য আমি তোমাকে বুঝতে পারছি না। তাই তো, সত্যি এটা। তারপর আমার মেয়ে কান্না করলো, ওর জন্য আমার কোলে নিলাম। যে যে আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। আমার সব কিউট কিউট বন্ধুরা, বান্ধবীরা, বেশিরভাগ বান্ধবীরা তো আসে না। আমার বাড়ি, আমার বাড়ি হুগলি।
হাজার টাকা যাবো কিনা মন ভালো।
সত্যি thank you. গলাটা ভেঙে গেছে, তারপর বসতেও পারছি না, তাও একটু হেলান দিয়ে দিই। হ্যাঁ বয়স হয়ে যাচ্ছে তো, বয়স হয়ে যাচ্ছে তো, হেলান না দিলে বসতে পারবো না।
আমার বর কাজে কাজে গেছে, চলে আসবে, সন্ধ্যের দিকে চলে আসবে। আরে এখন আমি ভিডিও বানাই, ওই মানে আমি স্ট্যান্ডেই বানাই ফোন রেখে, কিন্তু ওই একটা মেয়ে বলেছে ধরে দেবো, বুঝেছো? সে বলেছে ধরে দেবো, আমি ওর জন্য বসে আছি। চন্দননগরে থাকো? আচ্ছা, চন্দননগর ওইদিকে, ওই যে কি বলে না, চন্দননগর পেরিয়ে আরো যেতে হয়। দাঁড়াও বলছি, মনে পড়ে নিক, দাঁড়াও। কি জানো, ওখানে আমার বোনের বিয়ে হয়েছে, দাঁড়াও। কি আমার বোনের বিয়ে হচ্ছে আমি জানি না, দেখেছো? দাঁড়াও বলছি, ওটা কি জায়গাটার নাম, উম জায়গাটার নাম ভুলে যাচ্ছি। আমি আমি হুগলি জিরাট, জেলা হুগলি, আর স্টেশনের নাম হচ্ছে জিরাট, বুঝেছো? উম ভুলে যাচ্ছি, আর একটু পরে আয়।
লিপস্টিক পরেছো কেন?
এই তো বললি ভিডিও ধরে দিবি।
হ্যাঁ।
সাড়ে চারটে বেজে গেল, আমার মেয়েকে যে কোলে নিয়ে নিল, এখন ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, তো ঘুম পাড়িয়ে রেখেছিল।
দাঁড়া, সবাই যে তাকাচ্ছে একটু একটু। ও বললো ও বললো চারটের দিকে আসবে, ও বললো
আমি আমি তো আমি তোমাকে দেখছি ছাদে কোথায় তুমি, তোমাকে দেখতে পাচ্ছি।
চারটের দিকে আসবে। আমি ওর জন্য আমি রেডি হয়ে ঘরে বসেছি, সে তিনটের সময় রেডি হয়েছি। আচ্ছা যা, চুল টুল আঁচড়ে টাচড়ে আয়।
ও ও ভিডিও করবে
না, ও ধরে দেবে।
ধরে দেবো আমি।
না।
লাইভ হচ্ছে, তুই কি বলছিস সব শোনা যাচ্ছে। যা তাড়াতাড়ি রেডি হয়ে যা, যা যা
লাইভ করছো? লাইভ করছো?
যা।
আচ্ছা, আমি একটু দেখি।
কি দেখবি?
তুমি লাইভ করছো তাই দেখবো, দেখাও।
এই তো দেখ, ও দেখ, দেখ, ও দেখ,
আবার দেখবো বললাম তো, তো দেখতে পাচ্ছি তো।
দেখ। এই যে, ওরা ওরা যখন যা জিজ্ঞেস করবে আমি তাই বলছি।
কিছু বলো তুমি কথা। কিছু জিজ্ঞেস করেছে কেন?
হ্যাঁ, হুগলি, হুগলি ওটা জেলা, জিরাটে, জিরাট, জিরাট স্টেশন। যা রেডি হয়ে নে গা, চুলটা তোর মা বকবে না। আমি তো নিচেতেই করবো, যা। হুগলি জিরাট। খাওয়া দাওয়া করছিস?
জেলা হুগলি বল না, জেলাটা হুগলি বল, তাহলে বুঝতে পারবো।
বলেছি, অনেক অনেকবার বললাম যে হুগলি জেলা, তারপরে স্টেশনের নাম জিরাট।
না, আমাদের পাড়ার সবার বিয়ে হয়ে গেছে,
বিয়ে আলাদা লাগবে?
সব বিয়ে, সব বৌদি।
বল না, বল না, বিয়ে লাগবে?
ওদের আমার এক বান্ধবী বলছে বিয়ে আলাদা লাগবে নাকি, তাই বলছে। কেন যাবি?
লাগবে? নেয় নাকি দেখ,
ওদের যাবে বলছে,
নেয় নাকি দেখ, চলে যাবো
চলে যাবি? আমার বান্ধবী যাবে, কারো যদি লাগে বলবা, পাঠিয়ে দেবো তাহলে। মানে একদম রেজিস্ট্রি করে নিতে হবে তাই না?
কোর্টে গিয়ে।
কোর্টে গিয়ে, কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে নিতে হবে তাহলে,
এমনি ভাবে যাবো না, তা মনে করো না, তা মনে করো না।
এমনি ভাবে যাবে না। বলছে বিয়ে তো হবে, তারপর লাস্টে কেলাবি না তো?
না কেলাবো তো হচ্ছে কি, ইয়ে আমার আমার ঠিক মতন প্রয়োজন পূরণ করলে আমি কেলাবো না, আমি না করলেই কেলাবো,
কেলাবে না বলছে। বলছে ওর প্রয়োজন ঠিক মতন পূরণ করলে তাহলে কেলাবে না, নাহলে কেলাবে বলছে, নাহলে বাস দিয়ে দেবে বলছে।
নাহলে বাজতে কেলাবো।
না না মারবে না, আদরই করবে মনে হয়, বুঝলা? কেন তুমি বিয়ে করবো নাকি? চলে আসো। হ্যাঁ,
বাড়ি
এই তোমার বাড়ি কোথায়? আমার বান্ধবী জিজ্ঞেস করছে,
জিজ্ঞেস করবি
বলছে ঠিক মতন পূরণ করবে বলছে।
করবে কবে যাবে বল, কবে যাবে রেজিস্ট্রি করতে?
বাড়ি কোথায় তোমার?
তাহলে
ও দেখ বলছে কবে যাবো রেজিস্ট্রি করতে, তাই বলছে আমার বান্ধবী। তোমার বাড়ি কোথায়? বলছে বিয়ে না প্রেম করবে বলছে।
তাহলে যাবো না, তাহলে যাবো না,
বলছে তাহলে যাবো না। ঠিকই জ্বালা।
কি করবো আর
খাওয়া দাওয়া করবে কি? তোর হাতে কি ওটা?
লাগে
লেগিংস। কে কার? তোর? কলকাতা বেহুলায়।
তাহলে আমি গেলুম না, এই কলকাতা তো রোজ যাচ্ছি আমি।
ও ও তো রোজই যাচ্ছে, তোমার সাথে দেখা হচ্ছে না?
হ্যাঁ, দেখা হচ্ছে না তো, রোজ যাচ্ছি কলকাতায়। কলকাতায় যাবো না বেহুলা, ওদিকে যায় না।
ওইদিকে যাবি তাহলে ওটা।
আমার সাথে ছেলে মেয়ে ফিরবো,
বলছে বউয়ের সাথে ছেলে মেয়ে ফ্রি, তা আবার একজন আবার হচ্ছে গিয়া, না না তোমার কষ্ট করতে হবে না।
বল কি কষ্ট আমার
একজন হচ্ছে কি, কি বলবো প্রিয়াঙ্কাকে কি বলবো, ও হচ্ছে সবচেয়ে বড় প্লেয়ার বলতে গেলে, ইন্ডিয়ান টিমে খেলে চলে এসছে, ফার্স্ট হয়েছে তাই না?
বিরাট
প্রাইজ নিয়ে চলে এসছে, মেডেল নিয়ে চলে এসছে।
ন্যাশনাল, ন্যাশনাল, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট, ন্যাশনাল সব জায়গায়।
হ্যাঁ, ন্যাশনাল সব জায়গায় গেছে, ডিস্ট্রিক্ট ফিস্ট্রিক্ট সব জায়গায় গেছে। মানে বিয়ে করলে তোমার লাইফ পুরো ঝিঙ্গালালা হয়ে যাবে, বুঝলা?
ছোট
আর ছেলেটা ছোট, কোলে কোলে নিয়ে ঘুরবা।
বুঝেছো?
তুই দেখা নাকি
এটা কেউ দেখতে পাবে না, ও শুধু আমাকেই দেখতে পাচ্ছে আর আমি আমাকেই দেখতে পাচ্ছি।
ওকে ওকে না, ওর মুখও দেখা যাবে, ওকে দেখাতে বল।
এই বিষয় না, এই দেখ, এই দেখ, দাঁড়া সামনে কেন, এই দেখ, কেউ কেউ কাউকে দেখতে পাবে না, শুধু আমি সবাই, আমি যে যে আমাকে কমেন্ট করছে আমি তার কমেন্ট পড়ছি, লাইভ করছি, আমাকেই সবাই দেখতে পাবে, বুঝলি? বুঝেছিস? ওকে আর কেউ দেখতে পাবে না, কাউকেই কেউ দেখতে পাচ্ছে না। ও যে কমেন্ট করছে সেটা আমি তোকে বলছি, আর লাইভ তো আমার মুখ আমিই দেখতে পাচ্ছি, বুঝলি? হ্যাঁ উনি রাজি আছে, সুকু রাজি তো?
ছি, ওই বিয়া হয়েছে
হ্যাঁ তুমি তোমার বিয়ে হয়ে গেছে? বলো বলো তাড়াতাড়ি।
তাহলে এখন বুঝে নিয়ে বল বল বল।
কি মনে আছে? তা তুমি তো কিছু বলছো না। ও আর ওর বয়স পঁয়তাল্লিশ, বিয়ে হয়নি এখনো, করবি?
না, আমি যাবো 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 না বুড়োর সাথে,
বলছি করবে না, বলছি ওদের তো নাচছে ও। এ কি জ্বালা যন্ত্রণা। Thank you.
আমি যাবো না, আমি যাবো না আমার
তুমি খালি এসে লাইক ডান দিয়ে চলে যাও, কথা তো বলো না।
আমার বউটাই ভালো।
সাধন।
এই আমার বউটাই ভালো। তিরিশ বছর, এই বত্রিশ তেত্রিশ বছরের বুড়ো, আমি যাবো না,
ওকে ডান ডান।
যাবো না।
শুভ দুপুর। মলয় কি করো তুমি? কতগুলো আমার বন্ধু চলে এসছে। আমার মেয়ে ঘুমিয়েছে, কখন ভিডিও বানাবো বলতো? সবাইকার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে?
কটা বাজে এখন? পাঁচটা বাজে।
এটা সব কাজে থাকে, কখন বাড়ি থাকে তা ঠিক থাকে না। বয়স আঠাশ, মিথ্যা কথা বলেছে।
কত? তাহলে আমার থেকে ছোট,
হ্যাঁ ওর থেকে তুমি ছোট তাহলে,
আমার তো তিরিশ বছর হয়ে গেছে।
ও তিরিশ বছর হয়ে গেছে। তাহলে আর কি করা যাবে? দিদি বলবা? বাবা ও বলছে আমার সাথে ফোনে কথা বলবা? ওরে বাবা, আমি তাহলে আমি আর আমি থাকবো না, আমার বর আমার গলা টিপে উপরে ঝুলিয়ে দেবে, বুঝলা?
বলছে রাজি হয়ে গেলে নাম্বারটা দে।
কার সাথে হ্যাঁ আমি না না
ওরে বাবা,
ও তো আমার ভাই।
এই সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। এই তুমি ওর ভাই হচ্ছ তো, রাখি রাখি পরাতে যাবে বলছে, দিদিই বলবা, বুঝলা? তোমার দিদিই হবে নাকি সুকু? দিদি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, নাহলে কিন্তু কারোর সাথে কথা বলবো না তাহলে,
হুম, বলে দিলাম।
নাহলে আমি লাইভে আসলে বুঝতেও পারবে না।
এই ওইটা, এই তোরটা কি রে? এই সাদা রঙের তোরটা, সাদা রঙের দিয়া ওই ইয়ে সাবস্ক্রাইবারটা
টাটা। কি মনে হয় তোর ফোনে সাবস্ক্রাইব করা আছে?
সাদা রঙের? হ্যাঁ আছে তো। পরে কোনটা না ওই সাদা রঙ না কালো কি জানো বুঝ মনে পড়ছে না। আর ফোনে পয়সা নেই,
যদি সাবস্ক্রাইব থাকে প্রথমে এস ইউ থাকবে, ঠিক আছে?
ফোনে পয়সা নেই, দেখা যাবে না।
আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে লেখা থাকবে আনসাবস্ক্রাইব, সেটা যেন টিপিস না।
হলে কি হবে?
সাবস্ক্রাইব করা। আমার ফোনে নেট স্লো চলছে, বুঝলাম? মাম্মা ঘুমোচ্ছে এখন, কখন ভিডিও বানাবো কে জানে। বর্ষা আসছে রে, ওর মা ধরে ধুনবে ওকে, বর্ষার মা।
কই বসে বসে কত
সবাই বলছে হ্যাঁ তুই গেলি না, তুমি গেলি না, তুমি গেলি না।
কে তোমার নাতনি তুমি দেখোনি?
হ্যাঁ
দেখেছো তোমার নাতনি?
হ্যাঁ হ্যাঁ, ফোনে মধ্যে দেখছি কত
ও সামনে সামনে এখন দেখোনি? ও তো যাও দেখ না,
ফোনে যা দেখো সামনে সামনে দেখাই দেবে। ফোনে কত রকম করে ছবি তুলে নিয়ে আসে।
তাতে কি একটু কোলে নিবা হাতে নাকি? আমার মনে যখন ছোট দেখি সবাই কোলে নিচ্ছে, আমার অদ্রিজা বাবা আর কোলে নিচ্ছে না। ও বলছে না আমি কোলে নেবো না, যদি হাত থেকে যদি পড়ে যায়। আমার মধ্যে তো বড় হয়েছিল সব দু একটা বাচ্চা থেকে সব মুসলিম এটু এটু, এদের সব এটু এটুকু।
ভালো হয়েছে।
কিন্তু না, সম্পর্ক বেবি ভালো হয়েছে, বড় সড়ো হয়েছে নাকি বল?
তিন কেজি বলেছে, তিন কেজি কত
ও তাহলে ঠিক আছে। এই আমার মেয়ে তো হয়েছিল তিন কেজি একশো পঁয়ত্রিশ গ্রাম হয়েছে আমার বেবি।
আড়াইশো
কি মোটা হয়েছে বল, তুই বল না। ও মোটা ছিল না, কি মোটা ছিল, ওরকম আমরা ছিলাম, তুই বল। তাহলে ও শরীরে অতিরিক্ত মোটা হয়ে গেছে, মানে হাফের বেশি হয়ে গেছে, যেমন ছিল তার তিন গুণ হয়ে গেছে। এ মাম্মা ওঠ না, আমি ভিডিও বানাতে যাবো। আরে সু আরে হচ্ছে গিয়া বর্ষাকে আসতে বারণ করি ওর মা। হ্যাঁ আসছে তাহলে, দাঁড়িয়ে আছে ওখানে? হ্যাঁ ওর মা আছে ওখানে? আস্তে করে খালি এরকম কর।
ওকে, টাটা। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি লাইভে আসলে আবার তোমার সাথে কথা বলতে পারবো, ঠিক আছে? টাটা, বাই বাই। আমি এখন রিলস বানাতে যাচ্ছি।